নমস্কার, positive barta বিকাশ talk শোতে আমি সানজিদা উপস্থিত হয়েছি প্রতিদিনকার মতো। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন পূর্ব বর্ধমানের কয়রাপুর থেকে ঈপ্সিতা নায়েক। আপনারা জানেন positive barta বিকাশ talk শোতে বিগত কয়েক মাস ধরে আমরা এখানে কেরিয়ার কাউন্সিলিং একটি প্রোগ্রাম করে থাকি। তো আজকে আমরা এখানে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ টপিক রেখেছি। তার আগে আমাদের বিশেষ অতিথির সঙ্গে আমাদের অডিয়েন্সের একটু পরিচয়টা করে দেবো। ঈপ্সিতা, তোমার পরিচয়টা একটু দর্শকদের দেবে।
আমি ঈপ্সিতা নায়েক, জিএসএম পলিটেকনিকের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। আমার বাড়ি হচ্ছে কয়রাপুর, পূর্ব বর্ধমান জেলা।
ধন্যবাদ ঈপ্সিতা নায়েককে। আমরা জানেন যে positive barta bikash talk show career counselling প্রোগ্রামের মূলত লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর স্টুডেন্ট সঠিক কেরিয়ার যাতে গঠন করতে পারে সেই দিশা মূলত আমরা এই প্ল্যাটফর্ম থেকে দিয়ে থাকি। অনেকেই আছেন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর চিন্তায় থাকেন বাবা মারা যে আমার সন্তানকে কোন কোর্সে অ্যাডমিশন করালে তারা সঠিক দিশা পাবে। তাই আমাদের লক্ষ্য হচ্ছে সেই দিশা মানুষের মধ্যে পৌঁছে দেয়া। অবশ্যই যারা চাইছেন আমাদের ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগও করতে পারবেন। তো আমি মূল টপিকে চলে যাব। আজকে আমাদের টপিক হচ্ছে কম্পিউটার সায়েন্স কোর্সটি কমপ্লিট করার পর কাজের ক্ষেত্রে কি কি অপরচুনিটি থাকে। তো আমি সরাসরি ইপসিতার কাছে চলে যাচ্ছি। ঈপ্সিতা, এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর যে কম্পিউটার সায়েন্স কোর্সটি তুমি বেছে নিলে, এটার পিছনে কি কাহিনী আছে?
আসলে ম্যাম, আমি প্রথমেই বলবো, আমি প্রথম থেকেই স্কুলে একজন ভালো স্টুডেন্ট ছিলাম। মানে আমি ক্লাস 1 থেকে ক্লাস 12 অবধি আমি ক্লাসে মানে ফার্স্ট গার্ল ছিলাম। সেক্ষেত্রে আমার একটা ইচ্ছে ছিল যে আমি কিছু একটা করবো জীবনে, মানে পড়াশোনা হয়ে গেল তারপরে যে যার মতো, মানে এটা আমি পছন্দ করি না, মানে আমি একটা কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, এই ইচ্ছাটা আমার মধ্যে ছিল।
একদম।
সো এখন সবাই নর্মাল গ্র্যাজুয়েশন করছে, এটা করে আমি কোনো কিছু মানে লাভ দেখতে পাচ্ছি না। দিদিরা দাদারা তো নর্মাল গ্র্যাজুয়েশন করেই দেখছি যে বাড়িতেই বসে আছে, চাকরির কোনো রকম সুযোগ আমি তো মানে দেখতে পাচ্ছি না, দাদারা কিছু পাচ্ছে না, অবশ্য দিদিরা বাড়িতেই আছে। সো আমি ভাবলাম যে সবাই যখন একই রকম করছে তো আমি একটু আলাদা কিছু করি। তখন আমার একজন দাদা তখন আমাকে বললো যে তুই জিএসএম পলিটেকনিকে তুই মানে ওখানে পড়তে পারিস, সেখানে অনেক ডিপার্টমেন্ট আছে। আমার সেক্ষেত্রে সিএসটিটা আমি চুজ করেছিলাম কারণ আমার কম্পিউটারের প্রতি একটা মানে ভালোবাসা ছিল, কম্পিউটারকে আমি ভালোবাসি, কম্পিউটার চালাতেও ভালোবাসি। সো আমি ভাবলাম ঠিক আছে আমি তাহলে এই কোর্সটাই নিই, আর এখান থেকে নিলে অনেক কিছু জব অপরচুনিটিস রয়েছে, অনেক কিছু জব পেতে পারি, আর সেক্ষেত্রে আমার অনেক সুবিধা হবে, সেই জন্য আমি সিএসটি ডিপার্টমেন্টটাকে চুজ করেছিলাম।
আচ্ছা, খুব ভালো।
আর
ঈপ্সিতা একদম কেন পছন্দ করেছিল সেটা বলো। অনেকের অনেক বিষয়ই পছন্দ হয়, আপনারা নিজেদের মতো করে চুজ করতে পারবেন। তো আমি টপিকে যেটা মূল বিষয় আজকে, যে অনেকেই জানতে চেয়েছিলেন যে কম্পিউটার সায়েন্স কোর্সটিতে কমপ্লিট করার পরে তারা কি কি কাজের সুযোগ পাবে বা কি কি কাজের সুবিধা আছে, অপরচুনিটি গভর্নমেন্ট ক্ষেত্রে, প্রাইভেট ক্ষেত্রে কি কি থাকে। তো আমি ঈপ্সিতার কাছে সরাসরি যাব যে এই যে কোর্সটি কমপ্লিট করবে, এটা কমপ্লিট করার পর যদি কোন কোন ক্ষেত্রে বা কোন কোন ফিল্ডে কাজ করতে পারবে সেটা যদি একটু শেয়ার কর।
হ্যাঁ, এখানে তো অনেক ক্ষেত্রেই অনেক কিছু, মানে অনেক কিছু করা যেতে পারে, যেমন হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট আছে, ডেটা সায়েন্স ও অ্যানালিসিস আছে, সাইবার সিকিউরিটি আছে, ওয়েব ও মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি আছে, কাউন্ট কম্পিউটার আছে, সিস্টেম ও নেটওয়ার্কিং আছে, ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেশন আছে, মানে অনেক কিছুই আছে। এবার যার যেটার প্রতি ইন্টারেস্ট থাকে এবং যেটা নিয়ে সে ইয়ে করতে চায়। এবং এগুলো যদি আমি একটু ডিটেলসে বলতে চাই, সফটওয়্যার ডেভেলপমেন্ট মানে হচ্ছে যেখানে সফটওয়্যার অ্যাপ্লিকেশন এবং সিস্টেম ডিজাইন করা হয় এবং কোডিং ও টেস্টিং করা হয়।
একদম।
ডেটা সায়েন্স ও অ্যানালিসিস মানে হচ্ছে একটা বড় ডেটা বিশ্লেষণ করে গুরুত্বপূর্ণ তথ্য বের করা হয় এবং ব্যবসার সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। আর সাইবার সিকিউরিটি হচ্ছে ডিজিটাল সিস্টেম ও নেটওয়ার্কের সাইবার আক্রমণ থেকে সুরক্ষিত রাখা হয়। মানে এখন বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি মানে বিভিন্ন রকম সাইবার ক্রাইম হচ্ছে, সেগুলো যাতে সুরক্ষিত থাকে সেটা হচ্ছে এই সাইবার সিকিউরিটির কাজ। আর ওয়েব ও মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট হচ্ছে এখানে ওয়েবসাইট এবং স্মার্টফোনের অ্যাপ তৈরি করা হয় এবং সেগুলো রক্ষণাবেক্ষণ করা হয় যাতে সেগুলো আমরা ঠিকমতো ইউজ করতে পারি, সেখানে যাতে কোনো প্রবলেম না হয়, এগুলো দেখা হয়। এরপর আছে সিস্টেমস ও নেটওয়ার্কিং অ্যাডমিনিস্ট্রেশন, এখানে কোম্পানির কম্পিউটারের সিস্টেম ও নেটওয়ার্ক পরিচালনা করা হয়। তারপর আছে ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেশন, এখানে ডেটাবেস তৈরি করা হয়, পরিচালনা করা হয় এবং সেগুলো সুরক্ষিত রাখা হয়। এবার যদি বলি যেসব ক্ষেত্রে সেক্টরে কাজের সুযোগ, আমরা বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ পেতে পারি, যেমন টেক কোম্পানি আছে, ব্যাংকিং ও ফিন্যান্স আছে, স্বাস্থ্য সেবা আছে, গবেষণা ও শিক্ষা প্রতিষ্ঠান আছে, সরকারি সংস্থা আছে, ই কমার্স ও গেমিং আছে। বিভিন্ন ক্ষেত্রে আমরা মানে কাজের সুযোগ পেতে পারি। এটা মানে এটা সিএসটিটা চুজ করার পর, মানে আমি যেটা চুজ করেছি।
আচ্ছা, আমরা দেখতে পেলাম যে ঈপ্সিতা কিন্তু অনেকগুলো ফিল্ডের কথা বললো। অবশ্যই বলবো যে যারা চাইছেন যে সিএসটি কোর্সটি নিয়ে পড়াশোনা করতে, অবশ্যই আপনারা চুজ করতে পারবেন। আর একটা বিষয় আমি ঈপ্সিতাকে বলবো যে অনেকেই কোন কলেজে ভর্তি হব এই বিষয়টা নিয়ে কনফিউজ হয়ে যায়। তো সেক্ষেত্রে তুমি বললে যে গোবিন্দপুর শেফালি মেমোরিয়াল পলিটেকনিক কলেজে তুমি পড়ছো। আমি যদি বলি যে এই কলেজ নিয়ে একটু যদি বলো, এখানকার পড়াশোনা।
প্রথমত আমিও এখানে মানে একটু ভয়ে ছিলাম যে নতুন কলেজ, নতুন জায়গা, কি হবে সেখানে গিয়ে।
আমি এখানে এসে দেখলাম যে এখানে স্যাররা ভীষণ ভালো, ভীষণ হেল্পফুল। স্যাররা তো আমাকে প্রথম থেকেই বলেছিল, আমাকে না সবাইকেই বলেছিল যে পড়াশোনার পাশাপাশি অন্য কোনো ক্ষেত্রে যদি প্রবলেম হয় তো সেটা অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা সেটা সমানে সলভ করার চেষ্টা করব। তো স্যাররা ভীষণ ভালো, পড়াশোনার ক্ষেত্রেও আমাদেরকে ভীষণভাবে সাহায্য করে। কোনো কিছু অসুবিধা হলে স্যাররা আমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দেন। এছাড়াও আদার্স কোনো প্রবলেম, মানে নতুন জায়গায় এসে কোনো প্রবলেম ফেস করলে সেটাও স্যাররা আমাদেরকে ঠিকভাবে করে দিয়েছেন। এছাড়াও আমরা এখানে ক্লাসও করি নর্মাল, তাছাড়া ল্যাব আছে, ফিজিক্স ল্যাব, কেমিস্ট্রি ল্যাব। এখানে ল্যাবেও আমাদেরকে ভালোভাবে শেখানো হয় কিভাবে কি এক্সপেরিমেন্ট করতে হয়, টেস্ট কিভাবে, মানে কোনটার সাথে কোনটা দিয়ে টেস্ট করতে হয়, সবকিছু আমাদেরকে ডিটেলস একদম শেখানো হয় হাতে ধরে। স্যাররা ভীষণ ভালো, ভীষণ হেল্পফুল। এক্ষেত্রে আমি বলবো যে কোনো রকম দ্বিধা নেই, স্যাররা ভীষণই ভালো।
ধন্যবাদ ঈপ্সিতাকে। আজকে এই পর্বটি আমরা এখানেই শেষ করব। তার আগে বলি যে ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। যারা চাইছেন যে ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো কোর্সে অ্যাডমিশন হবে, যেহেতু ইপসিকা সিএসটি ডিপার্টমেন্টে, তাই আজকে সিএসটি নিয়ে আলোচনা করলাম, বাকি আদার্স ডিপার্টমেন্টগুলো এখানে অ্যাভেলেবেল। আমাদের ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটি পূর্ব বর্ধমান জেলাতে গুসকরার কাছাকাছি গোবিন্দপুরে অবস্থিত। আসার জন্য আবেদন রইল। ধন্যবাদ।
নমস্কার।